যখন তোর ওই আকাশে নীলে পাল তুলে যায় সাত সাগরের পশরা, নদীর বুকে হাত ছানি দেয় লক্ষ ঢেউয়ে মানিক জ্বলা ইশারা। হায় রে আমার, যখন তোর ওই গায়ের ধারে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। আজ তিনই জুন দু হাজার একুশ সাল। কাছে ও দূরে, দেশ ও দেশের বাইরে যে যে স্থান থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলের প্রতি রক্তিম ভালোবাসা ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি অনুসন্ধান টিভির নিয়মিত আয়োজন সফল উদ্যোক্তার সন্ধানে নতুন আরও একটি পর্ব। অনুসন্ধান টিভির নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। দর্শক, আজকে আমাদের অনুসন্ধান টিভি অবস্থান করছে ফরহাদ অ্যাগ্রো ফার্মে। আর এই ফার্মের অবস্থান সিরাজগঞ্জ জেলার উল্লাপাড়া থানার নওকর গ্রামে। এই ফার্ম থেকে মূলত অনলাইন ভিত্তিক সকল ধরনের সার বিক্রি করা হয়ে থাকে। তো সামনেই পবিত্র ঈদুল আজহা, আর বেশি দেরি নেই। হাজারো খামারিরা এই কুরবানি ঈদকে কেন্দ্র করে তারা নানাভাবে প্রস্তুতি নিচ্ছে। তো দর্শক, আজকে আমরা এই এমন একটি ফার্মে এসেছি যেখান থেকে মূলত কুরবানি উপলক্ষে বিভিন্ন ধরনের ষাঁড় গরু বিক্রয় করা হচ্ছে। তো তিনি প্রতিবারে না এবারও বেশ কিছু ষাঁড় গরু সংগ্রহ করছে। তো সেগুলো কোন কোন জাতের বা কেমন মূল্যের মধ্যে আপনারা এগুলো সংগ্রহ করতে পারবেন সব কিছু সম্পর্কে জানাবো, এবং এখান থেকে কিনলে আপনারা কোন কোন সুযোগ সুবিধা নিয়ে এগুলো কিনতে পারবেন সব কিছু সম্পর্কে জানাবো। তো দর্শক, আশা করি পুরো অনুষ্ঠান জুড়ে থাকবেন আমাদের সঙ্গে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহ।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি।
আশা করি আমার দর্শকদেরও ভালো রাখবেন নাকি?
জি,
তো শুরুতেই আপনার নাম এবং পরিচয়টা একটু দিবেন তো।
আমার বাসাটা হলো সিরাজগঞ্জ উল্লাপাড়া থানা, গ্রামের নাম নৌকোশ।
আচ্ছা, এটা মূলত একটা বিক্রয় কেন্দ্র, এখান থেকে সকল ধরনের ষাঁড় গরু।
এটা বিক্রয় কেন্দ্র, ষাঁড় গরু বিক্রি করা হয়।
আচ্ছা, সামনে তো কুরবানির ঈদ।
সামনে কুরবানি ঈদ উপলক্ষেই আমি কিছু মোটা তাজন করার গরু নিয়ে আসি। এখন এগুলো আর কি পারফেক্ট, এই অল্প কিছুদিন খাওয়া এই গরুগুলো কুরবানির জন্য উপযুক্ত হবে।
আচ্ছা, সবগুলো কুরবানির জন্য উপযুক্ত হয়ে যাবে। আচ্ছা, তো কয়টা সার সংগ্রহ করছেন এবার?
আমি নয়টা গরু সংগ্রহ করছি, নয়টা ষাঁড় গরু সংগ্রহ।
নয়টা সংগ্রহ করছেন। এগুলোর দাম কেমন থেকে কেমন পর্যন্ত হবে?
ওই এক লাখ ষাট পঁয়ষট্টি এরকম পঞ্চান্ন গরু দেখে, গরু ছোট আছে, বড় আছে, মাঝারি আছে,
আচ্ছা আচ্ছা, এগুলো কি লট করছেন?
লট আকারেও বিক্রি হবে। লটের দামটা আমি পরে বলবো।
আচ্ছা, কয়টা লট করছেন?
আমি পাঁচটা লট করছি, একটা বড় লট।
পাঁচটা ছোট লট আর পাঁচটা বড় লট। আচ্ছা, তো এগুলো দর্শকরা এখানে আসে সরজমিনে আসে কিনতে পারবে।
আচ্ছা, হ্যাঁ, আইসে দেখে সে যাচাই বাছাই করে কিনে নিতে পারবে, সমস্যা নাই।
আচ্ছা, এগুলো সব কুরবানির উপযুক্ত গরু।
সব কুরবানি দুই দাঁত চার দাঁত অদাঁত কোনো গরু আমার কাছে নাই বর্তমানে।
আচ্ছা
আমি দুই দাঁত চার দাঁত গরু ছাড়া কিনি নেই। আমি দেখে গ্রামে তো একটা দুটো করে ঘুরে ঘুরে ক্রয় করে নিয়ে আসি।
আর এখানে আসার পর দেখলাম একটা গয়াল গরু আছে।
একটা গোয়ালও আছে, আমি ওই গরুটা এর থেকে সংগ্রহ করছি, বর্ডার এলাকাতে আমি সংগ্রহ করছি।
আচ্ছা, মূলত এখন যারা কিনবে এখনই এগুলো কেনার পারফেক্ট সময়, এগুলো কিনে সঠিকভাবে লালন পালন করলে।
এগুলো পারফেক্ট সময় এখন। এখন এই যে সময় আছে এই সময় যদি লালন পালন করে এগুলো এই কয়েকদিনেই পারফেক্ট লাভবান হওয়ার চিন্তা ভাবনা আছে।
আচ্ছা আচ্ছা,
ছয় মাস আগে যারা পাচ্ছে, আর এখন বর্তমানে যে রেটটা আছে, বর্তমানে বাজারটা রেটটা খুব কম, এই রেটে কিনে যদি এই কয়দিন ঘষে মেজে খায় তাদের লাভবান হবে।
বর্তমানে বর্তমানে দামটা কম আছে এখন।
খামারিরা বর্তমানে লাভ লাভবান কম আছে বর্তমানে,
আচ্ছা, তো আঙ্কেল এখন তো আমরা যেগুলো দেখাবো সব তো কোরবানির উপযুক্ত গরু, এবং এখন তো বর্তমানে করোনা
কুরবানি উপযুক্ত। চার দাঁত দুই দাঁত দাঁতিল ছাড়া কিনি নেই, এখন পারফেক্ট কুরবানির জন্য।
দামটা এখন কম আছে বর্তমানে।
দামটা বর্তমানে বাজারটা কম আছে,
আচ্ছা, এখন তো বর্তমানে করোনাকালীন সিজন চলতেছে, বাজারটা ভালো হবে তো এবার, ঈদে ভালো হবে তো?
বাজারটা ভালো হবে এবার। গতবারও তো করোনাকালীন ছিল, লাস্টে যা গরু পায় নাই, এবার ওই রকম হবে, খামারিরা এবার লাভবান হবে।
তখন ভালো গেছে। আচ্ছা আচ্ছা, তো আপনি যদি বেশ কিছু সার সংগ্রহ করতেন সেগুলো আমরা এক এক করে দেখি, আর এগুলো সঠিক তথ্য আপনি আমাদের জানান।
ঠিক আছে দেব।
তো মাসালের শুরুতে তো আপনি পাঁচটা বড় সারের লট করছেন।
জি,
আচ্ছা, তো শুরুতে যে ষাঁড় গরুটা দেখতে পাচ্ছি আমরা, এটা মূলত কোন জাতের ষাঁড় গরু?
এটা শাহিওয়াল।
শাহিওয়াল।
শাহিওয়াল শাহিওয়ালের গেটা পর যেটুকু আছে, শাহিওয়ালের হলে লাভি কম্বল এবং কি চোট তার থাকতে হবে।
আচ্ছা,
শাহিওয়ালের যা বৈশিষ্ট্য এর ভিতরে আছে।
অনেকে তো বলে শাহিওয়াল যেগুলো আছে সেগুলো মোট পাকিস্তানের হয়ে থাকে।
না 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 না, শাহিওয়ালের অরিজিনাল শাহিওয়াল যেটা, তার চোট হতে হবে, তার লাভি হতে হবে, কম্বল হতে হবে, ওটা না হলে পরে ওটা শাহিওয়াল হবে না।
আচ্ছা, শাহিওয়ালের যে লক্ষণ সবগুলো তার মধ্যে আছে।
লক্ষণ তার আছে, তার ভিতর আছে।
আচ্ছা, তো এই গরুটার দাঁত বয়স কেমন হয়েছে?
এগুলোটার চার দাঁত বয়স।
চার দাঁত বয়স, আর সামনে আরও বাড়বে।
জি, সামনে আরও বাড়বে, যে দিন সময় আছে কয়েকদিন পারফেক্ট মতো খাবার দিলে আর একটু হবে, বাড়বে আর কি।
আচ্ছা আচ্ছা, তো এটার দাম কেমন চাচ্ছেন আপনি?
এগুলোটা এক লক্ষ পঁয়ষট্টি
এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা দাম চাচ্ছেন।
দাম চাচ্ছি।
আচ্ছা, তো এই দামটা আপনি কোন ভিত্তিতে বললেন? এই গায়ে কত মণ মাংস থাকতে পারে?
এগুলোটার ওজন আছে সাড়ে সাত মণ ওজন আছে।
সাড়ে সাত মণ ওজন আছে। মূলত কি মাংস ধরে এগুলো সেল করে থাকেন?
সেল সেল করতে থাকি,
আচ্ছা, সম্পূর্ণ সুস্থ সবল এখন পর্যন্ত,
সম্পূর্ণ সুস্থ সুস্থ সবল।
নিয়মিত খাবার দাবার খাচ্ছে তো?
হ্যাঁ, নিয়মিত ও নিয়মিত খাবারই দ্বারা খায়, খায় দেখেই ওর স্বাস্থ্য ভালো আছে। আরও যে দিন সময় আছে এর ভিতর যদি আরও টুক এরপর সেবা চর্চা করে অনেকটুক ভালো হবে,
তখন যারা নিবে তারা যদি সঠিক লালন পালন করতে পারে এখান থেকে ভালো একটা প্রফিট আসবে।
লালন পালন করতে পারে, বেশ আসবে।
আচ্ছা ঠিক আছে, পরবর্তী সারগুলো আমরা দেখি। সামনে আমরা চমৎকার দেখতে আরও একটি ষাঁড় দেখতে পাচ্ছি, এটা মূলত কোন জাতের ষাঁড় গরু?
এটাও শাহিওয়াল, এটাও শাহিওয়াল।
এটাও শাহিওয়াল জাত। আপনার এখানে শাহিওয়াল জাতটা কি বেশি পাওয়া যায়?
জি, আমাদের এখানে শাহিওয়াল যাত্রা বেশি পাওয়া যায়।
আচ্ছা, তো এটার দাঁত কেমন হয়েছে?
এটা দুই দাঁত।
দুই দাঁত বয়স, সামনে আরও মাংস লাগবে।
জি, সামনে আরও মাংস লাগবে, যে কদিন সময় আছে কদিন ভালোভাবে লালন পালন করলে আরও স্বাস্থ্য লাগবে।
আচ্ছা, কয় দাঁত পর্যন্ত গরু বাড়ে?
গরু ছয় দাঁত পর্যন্ত পারে, গরু খাদ্য দিবে পারলি, পারফেক্ট মতো খাইবার দিলি গরু অল্প দিনেও গরু হওয়া যায়।
আচ্ছা, তো এগুলো তো যারা নিবে তারা তো ফ্যাটেনিংয়ের জন্য নিতে হবে, তো ফ্যাটেনিংয়ের জন্য কোন কোন খাদ্য উপযুক্ত?
জি, ওই গমের বসি, ফেসারি বসি, ছোলার বসি, অ্যাঙ্কার, এগুলোই পারফেক্ট এর জন্য।
আচ্ছা, তো এটা যদি বডি স্ট্রাকচার বা শারীরিক গঠন দেখে যদি ভালো লাগে তাহলে কেমন দাম দিতে হবে আপনাকে?
এ গরুটা যদি একজন এককভাবে নেয়, বুঝছেন, এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা রাখা যাবে।
হ্যাঁ, এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা দাম চাচ্ছেন, দাম দামি করার সুযোগ আছে।
হ্যাঁ জি, সুযোগ আছে,
গরুটা এখন পর্যন্ত সম্পূর্ণ সুস্থ, নিয়মিত খাবার দাবার দিচ্ছেন তো?
সম্পূর্ণ সুস্থ নিয়মিতই।
আচ্ছা, তো ঠিক আছে, দাম বলছেন যা ভালো লাগবে দামাদামি করে নিতে পারে।
জি,
ঠিক আছে, পরবর্তীতে আরও কিছু সার আছে সেগুলো আমরা দেখি। তো কাকা, সামনে আমরা সারটা দেখতে পাচ্ছি অনেক হেলদি টাইপের, এটা মূলত কোন জাতের?
এটা শাহিওয়ালের একটা গেট আপ আর কি, শাহিওয়াল জাত, পার্সেন্ট ওই আশি পার্সেন্ট হবে আর কি,
এটা শাহিওয়াল জাত। এটা পার্সেন্টেজ কেমন হবে? আচ্ছা, বাংলাদেশ আশি পার্সেন্ট হলেই অরিজিনাল বলা হয়, রিয়েল হান্ড্রেড।
অরিজিনাল বলা হয়, Near hundred.
আচ্ছা, তো এটার দাঁত কেমন হয়েছে?
এটার দাঁত চারটে হচ্ছে, চার দাঁত হচ্ছে।
চার দাঁত হচ্ছে, চার দাঁত অবস্থা এত বড় হয়েছে।
জি,
তো এগুলো সব কুমারের জন্য তো,
কুরবানির জন্য পারফেক্ট আর কি।
আর সামনে রাখলে আরও বড় হবে,
আর রাখলে আর বড় হবে। দুই হাজার বাইশ সালের জন্য যদি কেউ ই করে, এগো টার্গেট করে, এগোর গুণা ফিল ফিল আপ হবে আর কি।
টার্গেট করে।
আর যদি কত চিন্তা ভাবনা করে যে আমি এই দুই হাজার একুশ সালেই করবো, এগোর গুণা সবসময় পারফেক্ট আর কি।
আচ্ছা, তো এটা লাইফ ওয়েট সম্পর্কে ধারণা দেন তো, এটাকে এখন কত মণ মাংস থাকতে পারে?
এগোটার লাইভ ওয়েট আছে আপনার সাত মণ লাইভ ওয়েট আছে, সাত মণ।
সাত মণ। আচ্ছা, তো আপনি বলছেন দর্শক তারা আইডিয়া করে নিতে হবে।
আচ্ছা, তারা এসে দেখে যাচাই বাছাই করে নিয়ে যাবে, সমস্যা নেই।
আচ্ছা, তো এটা যদি কারোর ভালো লাগে কেমন দাম চাচ্ছেন?
এগোটা যদি কারোর ভালো লাগে এখন দুই, ঠিক আছে, পঞ্চান্ন হাজার টাকা রাখা যাবে।
আচ্ছা, এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা দাম চাচ্ছেন, আলোচনার সুযোগ আছে।
হ্যাঁ, সুযোগ আছে, আলোচনার সুযোগ আছে।
আচ্ছা, সম্পূর্ণ সুস্থ সবল, কোনো রোগ আক্রান্ত নেই তো?
সম্পূর্ণ সুস্থ সবল, না কোনো রোগে আক্রান্ত নাই। একটা খুরা রোগ ছিল অনেক দিন, এটা এটা চলে গেছে, এখন আর ওই রোগটা আর নাই।
এখন আর নাই, আপনাদের খামারে হয় নাই তো?
না, আমাদের খামারও হয়নি এ পর্যন্ত, আল্লাহর রহম।
আচ্ছা ঠিক আছে, দাম বলছেন, যারা ভালো লাগবে ফোনে যোগাযোগ করে নিতে পারে।
সে এসে দেখে নিতে পারবে।
আচ্ছা ঠিক আছে, পরবর্তী সারগুলো আমরা দেখি। তো কাকা, সামনে আমরা সারটা দেখতে পাচ্ছি, এটা কি শাহিওয়াল জাত?
এটাও শাহিওয়াল।
আচ্ছা, এই লাল রঙের সারের মধ্যে কিছু দেশের আসতেছে, যেটা কারণে শাহিওয়াল বলে চালাই দিচ্ছে, এটার কারণ কি?
জি না, এটার কারণ হচ্ছে হলে কিছু ইন্ডিয়ান গরু আসে লাল রং হয়, এটা বলে শাহিওয়াল। কিন্তু শাহিওয়ালের বৈশিষ্ট্য দেখতে হবে লাভি কম্বল, তার হাত পাও এগুলো মোটা আছে নাকি।
আচ্ছা,
আর বর্ডারের গরু ওইগুলো থাকে না, ওইগুলো হচ্ছে কোন হাত পাওয়ায়।
এগুলো অরিজিনাল শাহিওয়াল।
এই কোনো অরিজিনাল শাহিওয়াল।
আচ্ছা, তো এটার এখন কত মণ মাংস থাকতে পারে?
এ গরু হান আপনার সাড়ে সাত মণ ওয়েট আছে।
সাড়ে সাত মণ।
জি,
আচ্ছা, তো এটার দাঁত কেমন হয়েছে?
এটার দাঁত হচ্ছে হলো চারটে, বাড়বে আরও যে সময় আছে।
চার দাঁত, সামনে আরও বাড়বে। আচ্ছা, তো এটার গুণগত মান দেখে যদি সন্তুষ্ট হয় তাহলে কেমন দাম দিতে হবে আপনাকে?
এই গরুটা একতভাবে একজন যদি নেয় ষাট হাজার দাম রাখা যাবে, এক লক্ষ ষাট হাজার টাকা রাখা যাবে।
ষাট, এক লক্ষ ষাট হাজার টাকা দাম চাচ্ছে। দাম দাম দামি সুযোগ আছে, প্রত্যেকটা সাড়ে দাম দামি সুযোগ আছে।
দামাদামের সুযোগ আছে, সুযোগ আছে প্রত্যেকটা সারেরই।
আচ্ছা, এখন পর্যন্ত সম্পূর্ণ সুস্থ।
সম্পূর্ণ সুস্থ,
আচ্ছা, আর কুরবানির গরু তো আসলে একটা ডিপিট থাকলে তো সেটা চলে না,
চলে না, এই এক চুল পরিমাণও ডিফিট নেই আল্লাহর রহমতে।
বিচি ঠিক আছে।
বিসি টিসি সব ঠিক আছে,
আসলে একটা বিচি থাকলে কিন্তু সত্যম কুরবানির কেউ নেয়।
চলে না। কিন্তু আমার কথা হলে সে আসবে দেখবে, আর নাহলে ফোনেও যদি দেখে কোনো ডিফিট হলে তার নিতে হবে না।
সেটা সাইড করে।
সে সে সাইড করে সেটা রেখে চলে যাবে, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, দাম বলছেন এক লক্ষ ষাট হাজার টাকা, দামাদামি করার সুযোগ আছে।
এক লক্ষ ষাট হাজার টাকা সুযোগ আছে।
আচ্ছা ঠিক আছে, পরবর্তী ষাঁড়গুলো আমরা দেখি। মাশাআল্লাহ, পরবর্তীতে বিশাল দানব আকৃতির আরও একটি ষাঁড় দেখতে পাচ্ছি লাল রঙের। এটা মূলত কোন জাতের ষাঁড় গরু?
এটাও শাহিওয়ালি জাত, কিন্তু এটা বৈশিষ্ট্য অনেকটু বড় আর কি, অনেকটু গঠন মঠন তার ইটি বড় হয়েছে আর কি।
এটাও শাহিওয়াল জাত। আচ্ছা আচ্ছা, তো এই অবস্থায় এটার দাঁত কেমন হয়েছে?
এটার দাঁত হয়েছে হলে দুইটা, দুই দাঁত, দুই দাঁত অবস্থায় এত বড় হয়েছে।
দুই দাঁত। দুই দাঁত অবস্থা এত বড় হয়েছে।
একজন দেখে যদি গোটা একুশ সালে না হলে বাইশ সালের জন্য পারফেক্ট হবে, একুশ সালেও হবে, কিন্তু বাইশ সালের সবচেয়ে বেটার হবে।
কেউ যদি এখন কিনে কোরবানিতে সেল করে লাভবান হতে পারবে তো?
কুরবানিতে সেল করা যাবে, লাভবান হতে পারবে।
আচ্ছা, তো এটার এখন কত মণ মাংস থাকতে পারে?
এ গরু হানা আপনার সাড়ে সাত মণ ওজন আছে গরু হানা, সাড়ে সাত মণ,
সাড়ে সাত মণ। আচ্ছা, একটু এদিক সেদিক হতে পারে তো।
এ অল্প একটু হবে আর কি।
আচ্ছা, তো এটার কেমন দাম চাচ্ছেন?
এ গরুটার দাম ছয় এক লক্ষ পঁয়ষট্টি হাজার
এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা দাম চাচ্ছেন, আলোচনা করে নিতে পারে।
চাওয়া, আলোচনা করে নিতে পারে।
আচ্ছা, পরবর্তী কিছু সার আছে সেগুলো আমরা দেখি। তো কাকা, আমরা তো পাঁচটা বড় সার দেখালাম, আর এই পাশে চারটা ছোট সারের লট আছে একটা।
জি,
শুরুতে আনকমন একটা সার দেখতে পাচ্ছি আমরা, এটা
এটা হলে লাল পাকড়া, এটা হলে আনকমন গরু।
লাল পাকড়া জাত বল।
জি,
আচ্ছা, কোন জাতের মধ্যে আছে এটা?
এটাও শাহিওয়ালের ভিতরে আছে, কিন্তু এই এর হলো অন্য একটা মান আছে, এই লাল পাকড়ার একটা মান আছে, আনকমন বলে একে।
আচ্ছা আচ্ছা, তো এই আনকমন জাত আসলে। তো এটার দাঁত কেমন হয়েছে?
এটা দাঁত দুইটা হয়েছে।
দুই দাঁত।
জি,
আচ্ছা, তো এটার কেমন দাম চাচ্ছেন এই অবস্থায়?
এ গরুটার দাম চাইলে এককভাবে এক লক্ষ পঁচিশ হাজার
এক লক্ষ পঁচিশ হাজার টাকা দাম চাচ্ছেন।
চাওয়া দাম, দর করে করে নেওয়ার মতো সুযোগ আছে।
আচ্ছা, এটাকে এখন কত মণ মাংস থাকতে পারে?
এই গরুটার মাংস আছে আপনার ছয় মণ আছে গরুটা, দুইটা অবস্থায়
ছয় মণ আছে দুই দাঁত অবস্থায়। যারা নেবে তারা তো আসলে গরুটা আরও বাড়বে, বিশাল গরু হবে, বিশাল গরু।
আর একটু বাড়বে আর কি। যে কয়দিন আছে কয়দিন নিয়মিত খাবার দিলে হয়তো আর একটু ইয়ে হবে আর কি।
আচ্ছা, তখন পর্যন্ত সম্পূর্ণ সুস্থ।
সম্পূর্ণ সুস্থ,
আর কি জাত বললেন? আনকমন জাত,
আনকমন। এর শাহিওয়াল জাত, কিন্তু সাদা পাকড়া, এটা কয় আনকমন আর কি।
শাহিওয়াল সাদা পাকড়া। আচ্ছা, যারা নিবে তারা আইডিয়া করে দেখে দেখে নিতে পারে।
দেখে নিবে, আইডিয়া করে দেখে নিবে পারে।
আচ্ছা ঠিক আছে, পরবর্তী সারগুলো আমরা দেখি। তো কাকা, পাশে আরও একটি সার দেখতে পাচ্ছি আমরা, এটা হলো লাল আর কালোর ছাপ আছে।
হ্যাঁ,
এটা মূলত
এটা শাহিওয়ালেরই একটা বৈশিষ্ট্য, শাহিওয়ালের পেট থেকে হয়েছে, কিন্তু অন্য একটা গেট আপ হয়েছে আর কি।
হ্যাঁ, পার্সেন্টেজ কেমন হবে?
এর পার্সেন্ট ওই পঁচাত্তর ই হবে আর কি, সত্তর পঁচাত্তর হবে
আচ্ছা, মূলত ভালো একটা পার্সেন্টেজ শাহিওয়াল সার।
শাহিওয়াল সার।
আচ্ছা, তো এটার বয়স কেমন হয়েছে?
এটার এটার বয়স হলো দুই দাঁত, দুই দাঁত বয়স,
দুই দাঁত বয়স। আচ্ছা, দুই দাঁত অবস্থায় এত বড় হয়েছে, আরও সামনে আরও বাড়বে।
এত আর সার সামনে বাড়বে।
আচ্ছা, তো দুই দাঁত অবস্থায় এটার কেমন দাম চাচ্ছেন আপনি?
এ গরুটার দাম চা এক লাখ পনেরো হলে দেওয়া যাবে আর কি,
এক লক্ষ পনেরো হাজার টাকা দাম চাচ্ছেন। আর লটে একটা দাম বলে শেষে বলে দিবেন।
শেষে বলে দেবো আর কি।
আচ্ছা, তো সম্পূর্ণ সুস্থ সবল তো?
সম্পূর্ণ সুস্থ সবল।
আচ্ছা ঠিক আছে, পরবর্তী আরেকটি সার আছে সেটা আমরা দেখি।
আচ্ছা,
পরবর্তীতে আরও একটি বিশাল আকৃতির ষাঁড় দেখতে পাচ্ছি আমরা, লাল রঙের। এটা মূলত কোন জাতের মধ্যে আছে?
এটাও শাহিওয়ালের একটা বৈশিষ্ট্য আর কি।
শাহিওয়ালের বৈশিষ্ট্য।
জি,
শাহিওয়ালের সিমটমটা একটু জানাবেন আমাদের।
শাহিওয়ালের সিস্টেম কি, শাহিওয়ালের লাভি কম্বল, তার চোট থাকতে হবে, তার মাথার গেটআপ থাকতে হবে, তার হাত পার গোছা থাকতে হবে, থাকতে হবে শাহিওয়ালের যা বৈশিষ্ট্য।
সব কিছুই থাকতে হবে। এটার দাঁত কেমন হয়েছে?
এটা দুই দাঁত,
এটাও দুই দাঁত, সবগুলো দুই দাঁত অদাঁত,
দুই দাঁত চার দাঁত এর ভিতরে আছে আমার কাছে।
সবগুলোই কোরবানির উপযুক্ত ষাঁড় গরু। কেউ নিলে একুশ সালকে টার্গেট করে নিতে পারে, বাইশ সালকে টার্গেট।
বাইশ সাল টার্গেট করে নিতে পারে, সমস্যা নেই।
আচ্ছা,
একুশ সালই টার্গেট, হয়তো একজন ভালো লাগলো তার বাইশ সালেই করলো, এটা হলো তার ব্যক্তিগত ব্যাপার।
ব্যক্তিগত বিষয়। আচ্ছা, তো এটার গুণগত মান এবং বডি স্ট্রাকচার দেখে কার ভালো লাগে তাহলে এটা কেমন দাম চাচ্ছেন আপনি?
এগুলোটা এক লক্ষ বিশ হাজার হলে দেওয়া যাবে, দাম চাওয়া দরকারে নিতে পারে।
এক লক্ষ বিশ হাজার টাকা দাম চাচ্ছেন, আলোচনা দরদাম করে নিতে পারে। আচ্ছা, তো ঠিক আছে, পরবর্তীতে একটা গয়াল আছে, সেটা আমরা দেখি। তো কাকা, এটাই সে আপনার গয়াল গরু।
এই গরুটাই আমার গয়াল গরু।
আচ্ছা, এই গরুটার রহস্য একটু জানাবেন আমাদের, এই শৌখিন গরুটার।
এই শৌখিন গরুটা, গরুটা হলো বন গরু, বন গরু।
বন গরু।
গরুটা বনেই থাকতো আর কি।
আচ্ছা,
আমি এক সময় বর্ডারে ব্যবসা ব্যবসা করতাম, এই বর্ডারের এলাকায়, মনে হয় মাস ছয়েক আগে গরুটা আমি কিনে নিয়ে আসছিলাম, বাচ্চা গরু কিনে নিয়ে আসছিলাম।
বর্ডার এলাকায়। আচ্ছা আচ্ছা
নিয়ে এসে আমি একদিন লালন পালন করলাম, ওর খাওয়া দাওয়া চাল চলন সব কিছুই অন্য গেট আপ, অন্যরকম আর কি।
আচ্ছা, এটা নিয়ে তারা কীভাবে লাভবান হতে পারবে?
এই গরুটা নিয়ে অন্য মানে লালন কি, এই গরুটা যেভাবে খাদ্য খায়, এভাবে যদি একটা লোক এখনকার তাও যদি যে টাইমটা আছে এই টাইমেও যদি খাওয়ায়, ঠিক আছে, অন্যরকম একটা ইয়ে হবে আর কি।
আচ্ছা আচ্ছা, এটার বয়স কেমন হয়েছে?
দুই দাঁত এটার বয়স হয়েছে, এটা একুশ সালেও করতে পারে একজন লোক, যদি শৌখিন লোক হয় বাইশ সালেও পর্যন্ত রাখতে পারে।
দুই দাঁত বয়স। এগুলো নিয়ে সঠিকভাবে খাদ্য দিতে হবে।
সঠিকভাবে খাদ্য দিতে হবে।
আচ্ছা, তো এটার কেমন দাম চাচ্ছেন আপনি?
এ গরুটার দাম ছ এটা আনকমন একটা ই পাওয়া যায় না, কিন্তু তা বাদে আমি মেলা দিন আগে বর্ডারটা আনছিলাম, দাম ছেলে তো অনেক, একজন লোক যদি নেয় এক লক্ষ পাঁচ হাজার টাকা দাম রাখা যাবে।
আচ্ছা, এক লক্ষ পাঁচ হাজার টাকা দাম চাচ্ছেন, আলোচনা করে নিতে পারে, হালকা পাতলা সুযোগ আছে।
একটু সুযোগ আছে আলোচনা করার, হালকা পাতলা সুযোগ আছে।
তো এই ছিল আপনার বিক্রি উপযুক্ত ষাঁড় গরু।
ষাঁড় গরু
আচ্ছা, তো এখন আপনি লটের দাম বলে দেন।
লটে আমি দাম বলছি যে আমার নয়টা গরু আছে,
নয়টা করে আছে, পাঁচটা বড় ষাঁড় আছে আর চারটে ছোটো।
চারটে ছোট, যদি একবারে কেউ নেয় এককভাবে আমার দাম আসে হলে আপনার
আচ্ছা, প্রথম পাঁচটার দাম আগে বলবেন।
পাঁচটার দাম আসে সাড়ে সাত লাখ টাকা। একটা লোক যদি নেয় এককভাবে পাঁচটা গরু যদি নেয়, তো তাহলে গরুটার দাম রাখা যাবে হলে সাত লাখ বিশ হাজার টাকা রাখা যাবে।
সাত লাখ বিশ হাজার টাকা দাম চাচ্ছেন, তাহলে পার পিস কত করে পড়তেছে?
হুম, পার পিস আপনার ওই পঞ্চাশ
এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার টাকা পড়তেছে আর কি।
আচ্ছা, এখানে কি দাম দামের সুযোগ আছে?
একটু হালকা সুযোগ আছে, এখন যেভাবে বলছি এটার আর বেশি সুযোগ নেই,
আচ্ছা, লটে নিলে দাম সে সীমিত রাখা দরকার।
সীমিত রাখার দরকার।
আচ্ছা, তখন ছোটো চারটে ষাঁড় দেখালাম, এটার লট কেমন করছেন?
ছোট চারটে গরু যদি একজন এককভাবে নেয় যদি নিয়ে এককভাবে নেয় চারটা গরু, চারটা গরু যদি এককভাবে একজন নেয়, তো চারটা গরুর আমি দাম একটা ইয়ে ইয়া করছি, চারটা গরু যদি কেউ নেয় তো তাহলে চার লাখ তিরিশ হাজার টাকা লাগবে।
পার পিস চার লাখ তিরিশ হাজার টাকা দাম চাচ্ছেন, তাহলে পার পিস কত করে পড়বে?
পার পিস আপনার পড়বে হলে এক লাখ সাড়ে সাত হাজার টাকা করে পড়বে আর কি।
এক লাখ সাড়ে সাত হাজার টাকা।
জি,
আচ্ছা, তো এই ছিল আপনার বিক্রি বিক্রি ষাঁড় গরু।
ষাঁড় গরু
আচ্ছা, তো বর্তমানে বলেন তো ষাঁড় গরু নিয়ে কোনো প্রতারণা হয় না?
অনেকেই হয়
অনেকে তো বলে দুধের গাভীর দুধের প্রতারণা হয়, তাহলে ষাঁড় নিয়ে কি কোনো প্রতারণা হয় না?
দুধের প্রতারণা, ষাঁড় নিয়ে প্রতারণা হয় না, কিন্তু প্রতারণা
জাতের মধ্যে তো প্রতারণা হয়।
হয় যাদের ভিতরে মানসিকতা নাই, প্রতারণা করার মতো ই আছে, এরকম থাকলে তো হবেই। কিন্তু আমাদের ভিতরে ওই বৈশিষ্ট্য নাই। আমরা ব্যবসা বাণিজ্য করে খাই, একজন লোক আসবে, তার মন চাবে, দেখবে, দেহা যাচাই বাছাই করে তার পাঁচটা ভালো লাগলো না দুটা ভালো লাগলো, সে দুটোই নিয়ে যাবে, সমস্যা নাই।
আচ্ছা, আপনি তো মূলত অনেকদিন ধরে ব্যবসাটা করে আসছেন, ষাঁড় বাছুরের জগতে অনেক ফেভারিট একটা মুখ।
আমি অনেক দিন হলেই ষাঁড় গরুর ব্যবসা করি, কিন্তু আমি ইয়ে আছে, কিন্তু আমি এই আপনার এই জগতে, অনলাইনের জগতে আমি নতুন, কিন্তু আমি চাই না যে একজন লোক আসবে আমার বাসায় থাকবে, থাকা খাওয়ার ব্যবস্থা আছে, থেকে দেহা শুনে হেলিয়ে যাবে, সমস্যা নেই।
আচ্ছা
পাঁচটা দেখবে, দশটা অর্ডার করলো, তারা এসে ভালো লাগলো না আটটা নিয়ে যাবে, সমস্যা নেই, আটটাই নিয়ে যাবে।
আচ্ছা, আপনি অনলাইনে কেমন পাটা বাড়াচ্ছেন অনলাইনে?
জি, এখন দেখেন যে অনলাইনে ব্যবসার পাওয়াটা বাড়াবো কী করে, এখন তো ব্যবসা আর নাই, অনলাইনে ব্যবসাটাই তো শুরু হয়েছে এখন।
আচ্ছা, অনলাইনে
আগে যে যাদের কাছে মাল বেচতাম তারা সবাই কয় ভাই কী ব্যাপার আপনাকে তো দেই না, এখন অনলাইন বাড়াইছে, আপনি অনলাইনে আসেন, আপনার মালগুলো ই করি, এটাই আর কি।
আচ্ছা আচ্ছা, অনলাইনে ব্যবসা করলে কিন্তু সৎভাবে করতে হবে।
সেটাই, সততার ভিতর সততা না হলে ব্যবসা হয় না। আমি আগেও ছিলাম বিশ্বাসের জায়গা, সেটাই বিশ্বাস, বিশ্বাসঘাতকতা করলে তো একবারই একজনের সাথে করা যাবে, দ্বিতীয়বার তো আর সেই লোক বিশ্বাস করবে না।
অনলাইন মানে কিন্তু একটা বিশ্বাসের জায়গা। আচ্ছা, আশা করি দর্শক আপনার সারগুলোকে নিয়ে উপকৃত হতে পারবে।
জি,
আচ্ছা, আর আমাদের সিরাজগঞ্জ জেলার যে সুনামটা আছে এটা আমরা ধরে রাখার চেষ্টা করব।
ধরে রাখার চেষ্টা করব। এবং কি বাইরেতে একটা লোক আসলি জানি সিরাজগঞ্জ জেলার একটা ঐতিহ্য আছে, এই জিনিসটা যেন নষ্ট না হয়,
দর্শকের কেউ আসলে তার নিরাপত্তার দায়িত্ব তো আপনার।
নিরাপত্তার দায়িত্ব আমার।
আচ্ছা, তো ঠিক আছে, ধন্যবাদ আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য এবং অসংখ্য পরামর্শ দেওয়ার জন্য।
হ্যাঁ,
আশা করি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।